যে আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে আসতেছি এবং এরই মধ্যে আমাদের যে 11 তারিখের একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আমাদের যেভাবে আমাদের যে যৌক্তিক দাবি এবং আমরা যেভাবে আমরা কর্মসূচি পালন করতেছিলাম শান্তিপূর্ণভাবে, সেই জায়গায় আমাদের পুলিশ যেভাবে আমাদেরকে হামলা করছে, সেই হামলার একটা তীব্র নিন্দা আমরা জানাই। এবং আজকে সংবাদ সম্মেলনের একটা আয়োজন করছি, সেই সংবাদ সম্মেলনের আয়োজন হলো যে আমাদেরকে মন্ত্রণালয়, আপনারা জানেন যে মন্ত্রণালয় আমাদের কর্মসূচি যে চলমান থাকার কারণে আমাদের সাথে সেখানে আলাপ আলোচনা হয়েছে এবং সেই আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে অর্থ মন্ত্রণালয় সহ এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ সচিব সবাই কিন্তু উপস্থিত থেকে আমাদের গত যে সপ্তাহ গেল, এই সপ্তাহের ভিতরে আমাদের একটা প্রজ্ঞাপন এবং রেজলিউশন দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরকে মনে হয়েছে যে এই সরকার আমাদের সাথে তাল বাহানা করতেছে, যে এই সরকার চাইতেছে না যে এইভাবে আমাদের সময়টাকে নষ্ট করে আমরা যাতে আন্দোলন সংগ্রামে রাস্তায় না থাকি, এইটা হতে পারে, তাহলে সেই ষড়যন্ত্র বলেই আমরা মনে করব। এবং আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে সরকারকে জানাতে চাই যে এই ধরনের ষড়যন্ত্র বাদ দিয়ে ঠিকাদারি প্রথা বাতিল করে এবং যাদের চাকরি চলে গেছে, যারা এখনো পর্যন্ত বকেয়া বেতন আছে এবং অনেক জায়গায় কর্মচারী ছাঁটাই হচ্ছে, তাদের প্রতিবাদে আজকে এই সংবাদ সম্মেলন। এবং আমাদের যে আগামী দিনের কর্মসূচি ঘোষণা, সেই ঘোষণা আমাদের সভাপতি সাহেব সেটা পাঠ করে আপনাদের শোনাবেন এবং আমাদের যে দাবি দাবা আছে সেই দাবিগুলো আমরা তুলতে চাই এবং বাংলাদেশের যে জনগণ আছেন তাদেরকেও বলতে চাই যে আউটসোর্সিং হচ্ছে দাস প্রথা, এই দাস প্রথার কবর দিতে চাই। এবং আপনার সন্তান, আজকে হয়তো আমরা এই জায়গায় কর্মক্ষেত্রে আছি, কিন্তু আগামী দিনে আপনার সন্তান যাতে কোনো দাসে পরিণত না হয় এবং আমরা সেই দাস মুক্ত করার জন্য আপনাদের সন্তান যাতে আগামী দিনের সামনে যাতে একটা কর্মক্ষেত্র, নিরাপত্তা কর্মক্ষেত্র পায়, সেই লক্ষ্যে আমরা আজকে এই সংবাদ সম্মেলন করছি। আমি আমাদের সভাপতি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতিকে বলবো যে এই সংবাদ সম্মেলনে আমাদের দাবিগুলো এবং আপনার যে যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, এক হও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত আমার সহকর্মীবৃন্দ, এবং আজকের এই সংবাদ সম্মেলনে ইতিমধ্যে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সহ মিডিয়ার যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেককেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদারের মাধ্যমে কর্মরত আমরা আউটসোর্সিং কর্মচারী। আমাদেরকে ঠিকাদারের মাধ্যমে নিয়োগ প্রদান করার কারণে আমাদের চাকরির কোনো নিশ্চয়তা নাই, আমাদের দীর্ঘদিন বেতন বাকি থাকে, পাশাপাশি চাকরিতে ঢোকানোর সময় বিভিন্নভাবে আমাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয় 2 থেকে 3 লক্ষ টাকা। আমরা এই ঠিকাদারি প্রথার বিলুপ্তি চেয়ে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের দাবিতে বিগত 2020 সাল থেকে আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি এবং আমাদের যৌক্তিক দাবি আমরা রাজপথে দাঁড়িয়ে এবং বিভিন্ন সময় লিখিত আকারে সরকারের কাছে উপস্থাপন করেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন সর্বশেষ গত 11 তারিখে 11ই অক্টোবর শাহবাগ চত্বরে আমাদের কি শান্তিপূর্ণ সমাবেশ ছিল। শান্তিপূর্ণ সমাবেশের ঠিক আগের দিন রাত 10টায় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আমি এবং আমার বিপ্লবী সাধারণ সম্পাদককে প্রশাসন উঠিয়ে নিয়ে যায় এবং পরের দিন আমাদের শান্তিপূর্ণ সমাবেশে প্রশাসন কর্তৃক আমাদের নিরীহ ভাই বোনদের উপরে নির্যাতন চালানো হয়, তাদেরকে আহত করা হয়। আমরা 5 দিন জেল খেটে যখন বেরিয়ে এলাম তখন দেখলাম বিভিন্ন ভাই বোন আহত হয়ে হাসপাতালে বসে তারা হাসপাতালে শুয়ে তারা চিকিৎসা নিচ্ছেন। প্রিয় সহকর্মী এবং সহযোদ্ধারা উপস্থিত আছেন, তাদের যারা আহত হয়েছিলেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের পাশে থেকেছেন এবং পাশে থেকে প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের দাবির পক্ষে যে সকল যৌক্তিকতা সে সকল যৌক্তিকতা আপনারা সরকারের কাছে উপস্থাপন করেছেন, আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই। আজকে আমরা যে দাবিতে আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি, আমি আজকে আমাদের যে দাবি সেই দাবির কথা উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন এবং জেনেছেন গত 23 তারিখ, অক্টোবর মাসের 23 তারিখ অর্থ সচিব মহোদয়ের সভাপতিত্বে অর্থ মন্ত্রণালয় শ্রম মন্ত্রণালয়ের সমন্বয়ে আমাদেরকে সাথে নিয়ে একটি সভা আয়োজন করা হয়েছিল অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সেই সভায় আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে পরিষ্কার 7 দফা দাবি আমরা উপস্থাপন করেছিলাম। আমরা যে দাবিটি উপস্থাপন করেছিলাম সেই দাবিটা আমি খুব ছোট আকারে আপনাদের সামনে আবারও উপস্থাপন করছি। আমরা বলেছিলাম কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে এবং ৫৯ বছর বয়স পর্যন্ত আমরা যেন চাকরি করতে পারি তার নিশ্চয়তা প্রদান করতে হবে। আমরা ২ নম্বরে বলেছিলাম, সকল চাকরিচ্যুতদেরকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কর্মঘণ্টার অতিরিক্ত কাজ করালে অবশ্যই অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে, যা নীতিমালা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আমরা ৩ নম্বরে বলেছিলাম, একই কাজে ভিন্ন ভিন্ন সুবিধা থাকা যাবে না, যা শ্রম আইন পরিপন্থী। একই ধরনের কাজে একই রকম সমান সুযোগ সুবিধা প্রদান করতে হবে। সংশোধিত নীতিমালায় ইনক্রিমেন্ট অর্থাৎ বার্ষিক ইনক্রিমেন্টের ব্যবস্থা থাকতে হবে। পাশাপাশি দক্ষ জনবলকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না। ৪ নম্বরে বলেছিলাম, সকল বকেয়া বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে এবং সকল পাওনাদি পরবর্তী মাসের ৭ তারিখের মধ্যে প্রদানের বাধ্যবাধকতা থাকতে হবে। আমরা ৫ নম্বরে বলেছিলাম, আউটসোর্সিং কর্মচারী যেন পে কমিশনের সুপারিশের আওতাভুক্ত থাকে এ ব্যাপারে নিশ্চয়তা প্রদান করতে হবে। ৬ নম্বরে বলেছিলাম, অতি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কেপিআই সহ ৩৬৫ দিন কাজ করালে বন্ধের দিনগুলোর জন্য অধিকার ভাতা প্রদান করতে হবে, যা নীতিমালা স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। ৭ নম্বরে বলেছিলাম, পর্যায়ক্রমে সকল দক্ষ জনবলকে স্থায়ী চাকরির আওতায় আনতে হবে এবং প্রচলিত নীতিমালা এক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করবে না মর্মে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা সেই ৭ দফা দাবি আজও পর্যন্ত বাস্তবায়িত হয়নি এবং সরকারের পক্ষ থেকে এই ৭ দফা দাবি বাস্তবায়ন করে কোন রকম নীতিমালা অথবা পরিপত্র এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। আমরা আজকের সংবাদ সম্মেলন থেকে সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আগামী ৭ কার্য দিবসের মধ্যে অর্থাৎ নভেম্বর মাসের ১০ তারিখের মধ্যে যদি আপনারা এই ৭ দফা দাবি আপনার আমলে নিয়ে ৭ দফা দাবি বাস্তবায়ন করার জন্য যদি কোনো রকম পরিপত্র অথবা কোনো সিদ্ধান্ত আপনারা না জানান, তাহলে আগামী ১১ তারিখ ১১ই নভেম্বর, আমি আবারও বলছি ১১/১১/২০২৫ শাহবাগ চত্বরে মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে আমরা শ্রমিক কর্মচারী আবারও সমাবেশ করব। আমরা প্রত্যাশা করব আমাদেরকে যেন আবারও মাঠে নেমে আন্দোলন সংগ্রাম না করতে হয়। তাই আপনাদের কাছে আমরা আহ্বান জানাবো ১০ তারিখের মধ্যে অর্থাৎ ৭ কার্য দিবসের মধ্যে এই ২৩ তারিখে আমরা যে দাবিনামাটি উপস্থাপন করেছি সেই ৭ দফা দাবি আপনারা অবশ্যই আমলে নিয়ে পরিপত্র জারি করবেন, যেন আজকের পর থেকে আর কোনো ভাই বোন চাকরিচ্যুত না হয় এবং আমাদের উপরে যেন জুলুম না করা হয়। আপনারা এই সুযোগ আর কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানকে আপনারা দিবেন না বলে আমরা আশা প্রকাশ করছি। আর যদি ১০ তারিখের মধ্যে আপনারা আমাদের জন্য নীতিমালা সংশোধন না করেন, পরিপত্র জারি না করেন, রেজুলেশন জারি না করেন, তাহলে ১১/১১/২০২৫ শাহবাগ চত্বরে মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে আমরা আবারও সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং এবং ডেইলি বেসিং ভাই বোনদের সাথে নিয়ে আমরা শান্তিপূর্ণ শ্রমিক কর্মচারী সমাবেশ আমরা করতে বাধ্য হব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে তারা উপস্থিত।